নদিয়ার কৃষ্ণগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্তে আবারও বড়সড় স্বর্ণ পাচার রুখে দিল বিএসএফ। বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের বানপুর সীমান্তে চৌকির জওয়ানরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এক ভারতীয় পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলে। তার কাছ থেকে উদ্ধার হয় ছত্রিশটি সোনার বিস্কুট, মোট ওজন চার দশমিক পাঁচ কেজি এবং তার বাজার মূল্য প্রায় পাঁচ কোটি সাতচল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার একশো সতেরো টাকা। বিএসএফ সূত্রে জানা গেছে, নজরদারি চলাকালীন সীমান্ত সড়ক দিক থেকে দ্রুত আসতে থাকা এক ব্যক্তিকে সন্দেহ হয় জওয়ানদের। তাকে থামতে বলা হলে সে পালানোর চেষ্টা করে, তবে জওয়ানরা তাকে দ্রুত ধরে ফেলেন। পরে তল্লাশি চালিয়ে তার কাছে প্যাকেটবন্দি সোনা পাওয়া যায়। আটক পাচারকারী এবং বাজেয়াপ্ত সোনা পরবর্তী আইনগত ব্যবস্থার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়েছে।